শহীদ জওয়ান সহ ভারতবর্ষের সমস্ত সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে চুঁচুড়ায় পদযাত্রা করল তৃণমূল। চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন খাদিনা মোড় থেকে শুরু করে ব্যান্ডেল পর্যন্ত পদযাত্রাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ অগণিত তৃণমূল কর্মী সমর্থক ছাড়াও বহু সাধারণ মানুষ।
তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সী সারা বাংলা জুড়ে আজ শহীদদের এবং ভারতের যারা সেনা, যে সেনাদের বীর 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 বিক্রমে আমাদের যে সীমান্ত যারা রক্ষা করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং যে ছাব্বিশ জন নিরীহ পর্যটক কাশ্মীরে প্রাণ দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনার্থে এবং ভারতবর্ষের সৈন্যদের যারা আমাদের সীমান্ত পাহারা দিচ্ছে তাদের মনোবলকে বৃদ্ধি করার জন্যে তারা যারা আত্মবলিদান দিয়েছেন সেই আত্মবলিদানের রক্ত যাতে বিফল না হয় তার জন্য আমরা চুঁচুড়ার মানুষের আশীর্বাদ চাই এবং সারা বাংলার মানুষের সমর্থন চাই সৈন্যদের পাশে থাকবার জন্যে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।